ভালোবাসতে বাসতে ভালোবাসা হয়ে গেছি আজ। আঙুল ছোঁয়ালে তুমি খুলে যাবে অভেদ্য দ্বার। পায়ে পায়ে ঢুকে এসো স্মিত পথে সুরম্য নুড়ি। দুই পাশে থরে থরে চন্দ্রমল্লী আর পাতার বাহার। টগর কামিনী কেয়া কাঞ্চনে ঘিরেছি আঙিনা। অচেনা সোনালি লতা ছায়া ঘন ফুলেল দোলনা। তোমাকে ডাকছি দেখো মৃদু দোলা লেগেছে বাতাসে। সবুজ গালিচা মোড়া রোয়াকের মেজাজি আবেশে। সাড়া দিতে পারো নয় চলে এসো ফুল্ল দুয়ারে। হাট করে খুলে যাবে অধীরা চকিতা ওই লঘু পদভারে। চলে এসো ভুলে এসো বাইরের ব্যস্ত কারুকাজ। ভালোবাসতে বাসতে দেখো ভালোবাসা হয়ে গেছি আজ। শীততাপ নিয়ন্ত্রণে কপোলের কয়েক বিন্দু স্বেদ মুছে নাও কিছুক্ষণ, বসে নাও আলসি ডিভানে। পার্সি গালিচা মুড়ে রাখা শ্বেত পাথরের মেঝে ডুবিয়ে পায়ের পাতা হেঁটে নাও কামরার বেদ। ইচ্ছে হলেই পাবে শাওয়ার এই উষ্ণ প্রস্রবণ, বাথটাবে নীল নদ, গোলাপ পাপড়ি অগণন, প্রাকৃত সুগন্ধি মাখা রোঁয়া রোঁয়া পিলব তোয়ালে জড়িয়ে বেরিয়ে এসো, আয়নায় আছি চোখ মেলে। জাননি তাই তো তুমি নির্দ্বিধায় আদিম মানবী, যেই হও আমি চোখ বুজি, অচেনাই থাকো অনুভবী। প্রসাধনী আছে তবু অপরূপা বিনা প্রসাধনে, হঠাৎ খুঁজতে থাকো আমাকেই এখানে ওখানে। এ ঘর ও ঘর দেখো, দেখো দীর্ঘ পাতা ব্যালকনি, যেমনটা চাও তুমি সব দিক সাজানো তেমনই। শুধু ভয় অবশেষে আমাকেই খুঁজে খুঁজে পেতে, বাসা ছেড়ে যাবে আরো আরো ভালোবাসাতে বাসাতে। যেও না গো ফিরে এসো, ইতস্তত খুঁজে নেই কাজ। ভালোবাসতে বাসতে দেখো ভালোবাসা হয়ে গেছি আজ। ভালোবাসতে বাসতে দেখো ভালোবাসা হয়ে গেছি আজ।